না তুই কি ভুল করছিস?
ভুল নক্ষত্রে জন্ম আমার, জীবনে অনেক ভুল করেছি। আর একটা ভুল করার আগে তোকে যা বলছি কান খুলে শোন। নেক্সট টাইম এই বস্তিতে আসার আগে আমার কাছ থেকে পাসপোর্ট আর ভিসা নিয়ে যাবি। যদি ভুল করে এই বস্তিতে আবার ঢুকিস তাহলে আমার হাতে আর একটা ভুল হয়ে যাবে। একদম দু নম্বরই মাল, পেনাল্টিতে গোল হবে।
মৃন্ময় রেকর্ডিং, কানপুর।
পূর্ব বর্ধমান।
আমাকে খেপাস না, খেপাস না, সব লন্ড ভন্ড করে দেব, করে দেব।
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
মৃন্ময় রেকর্ডিং।
সাপের ছোবল আর এই চিতার খাবল, যেখানে পড়বে 2.5 কেজি মাংস তুলে নেবে।
মৃন্ময় রেকর্ডিং, কানপুর, পূর্ব বর্ধমান।
মৃন্ময়।
আমার এক কথা 100 কথার সমান।
আমাকে খেপাস না, খেপাস না, সব লন্ড ভন্ড করে দেব, করে দেব।
এই এলাকার বাপকে না জেনেই ঢুকে পড়েছিস। আমি এই এলাকার বাপ।
মৃন্ময় রেকর্ডিং, কানপুর। কানপুর।
আমি কোনো ঈশ্বর নেই যে ছেড়ে দেবো, আর রাক্ষস নই যে মেরে দেবো। আমি হলাম পুলিশ, শালা ছাড়া আর মারার মাঝখানে লটকে রেখে দেবো।
মৃন্ময় রেকর্ডিং কানপুর।
পূর্ব বর্ধমান।
সালা ব্লাডি বারুদ, হিক্কার বারুদ, লাখোর বারুদ, এই শহরের সব থেকে বড় গুন্ডা।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি।
মৃন্ময় রেকর্ডিং কানপুর।
পূর্ব বর্ধমান।